অনেক দিন আগে জঙ্গলে একটা শিয়ালের পরিবার বাস করত। তাদের ছিল ছোট্ট একটি মেয়ে, আর তাদের ইনকামের ব্যবস্থা ছিল কাঁঠাল। বছরে একবার কাঁঠাল হতো, আর সেই টাকা দিয়ে তারা সারা বছর খেত।
বাহ, এই বছরের কাঁঠালের ফলন তো খুবই ভালো হয়েছে। একটা কাঁঠাল নিয়ে যাই আর গিন্নিকে বলি যে এবারের ফলন খুবই ভালো হয়েছে। বছরে একবার আমি বিক্রি করব কাঁঠাল, সারা বছর বসে বসে খাবো কাঁঠাল, কি মজা। গিন্নি, এই দেখো কত বড় কাঁঠাল হয়েছে। এবারে কাঁঠালের ফলন খুবই ভালো হয়েছে। কাঁঠালটা কাটো দেখি কিরকম হয়েছে কাঁঠাল।
ঠিক আছে, তুমি একটু জিরাও, আমি এখনই কাঁঠাল দিচ্ছি। আমার তো মনে হচ্ছে কাঁঠাল খুবই ভালো হয়েছে।
বাহ, কাঁঠাল তো খুবই স্বাদ হয়েছে গিন্নি। এবার তো মনে হয় কাঁঠালের দাম আরো বেশি পাবো। একে তো কাঁঠালের দাম বেশি পাবো, তার উপরে ফলন খুব ভালো হয়েছে। এবছরটা আমাদের খুবই ভালো কাটবে মনে হচ্ছে। খাও খাও, তোমরাও খাও, দেখো কি মজা হয়েছে।
শিয়াল যখন কাঁঠালের প্রশংসা করছিল, ঠিক সেই সময় ওখান দিয়ে একটা পরী যাচ্ছিল। সে শিয়ালের সব কথা শুনে মনে মনে ভাবতে লাগলো, এই কাঁঠাল কি জিনিস, সেটা তো খেয়ে দেখতেই হয়। একদিন সকালবেলা পরীটি শিয়ালের পিছু পিছু সেই কাঁঠাল বাগানে যায় এবং কাঁঠাল বাগানটি চিনে আসে। তারপর শিয়াল যখন বাগান থেকে চলে গেল, পরীটি একটা কাঁঠাল নিয়ে চলে গেল তার দেশে।
বাহ, কাঁঠাল খেতে এত স্বাদ! এখন থেকে আমি প্রতিদিন ওই বাগান থেকে একটা করে কাঁঠাল এনে খাবো, আমার খুব ভালো লাগলো।
এভাবেই বেশ কিছুদিন কেটে গেল। পরী প্রতিদিন একটি করে কাঁঠাল এনে খেত। তারপর শিয়াল একদিন হঠাৎ করে বাগানে গিয়ে যা দেখলো,
হায় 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 হায়, কে আমার এত বড় সর্বনাশ করলো? আমার এতগুলো কাঁঠাল কে চুরি করলো? হায় আল্লাহ, এখন আমার কি হবে? এখন আমি কি করব? আমার তো সব শেষ হয়ে গেল। গিন্নি, আমাদের তো সব শেষ হয়ে গেল, এখন আমরা কি করব?
কেন গো, তোমার আবার কি হলো? কি শেষ হয়ে গেল? কিছু তো বুঝতে পারছি না, আমাকে সবকিছু খুলে বলো তুমি।
কি আর বলবো গিন্নি, কাঁঠাল বাগানে গিয়েছিলাম, যেয়ে দেখি কাঁঠালগুলো শেষ হয়ে যাচ্ছে প্রায়। কে যেন আমার শখের কাঁঠালগুলো চুরি করে নিয়ে যাচ্ছে গিন্নি, এখন আমাদের কি হবে?
হায় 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 হায়, তুমি এসব কি বলছো? কোন মুখ পোড়া চোর আমার বাগানের থেকে কাঁঠাল চুরি করে নিয়ে যাচ্ছে? হায় খোদা, আমরা তো শেষ হয়ে যাব, আমাদের তো সর্বনাশ হয়ে গেল। তুমি শিগগিরই চোর ধরার ব্যবস্থা করো।
তুমি চিন্তা করো না গিন্নি, আজকে থেকেই আমি কাঁঠাল বাগান পাহারা দেব। দেখি কার এত বড় সাহস আমার বাগান থেকে কাঁঠাল চুরি করছে। আজকে তাকে আমি ধরবই ধরবো, তুমি দেখে নিও।
ঠিক আছে, তাহলে তুমি তাই করো, ভালো করে পাহারা দাও, তা না হলে তো এই বছরে আমাদের না খেয়ে মরতে হবে। এই কাঁঠালই তো আমাদের একমাত্র সম্বল বেঁচে থাকার।
তারপর রাত্রেবেলায় শিয়াল চলে গেল তার কাঁঠাল বাগানে। সে চুপটি করে দাঁড়িয়ে দেখতে লাগলো যে কে তার কাঁঠাল চুরি করে। কিছুক্ষণ পর সে যা দেখলো তাতে অবাক হয়ে গেল। একটি পরী তার কাঁঠাল চুরি করে নিয়ে যাচ্ছিল। এটা দেখে সে কি করবে বুঝে উঠতে পারছিল না। তারপর সে পরীটির সামনে গিয়ে দাঁড়ালো এবং তাকে কিছু বলতে লাগলো।
তুমি একজন পরী হয়ে এভাবে রাতের অন্ধকারে আমার কাঁঠাল চুরি করছো, তুমি আমার এত বড় সর্বনাশ কেন করছো?
একদিন আমি তোমাকে তোমার পরিবারের সাথে কাঁঠালের গল্প বলতে শুনেছিলাম, আর তখন আমার কাঁঠাল খেতে খুব ইচ্ছা করছিল, তাই তোমার পিছু পিছু আমি এই কাঁঠাল বাগানে এসেছিলাম। তারপর আমি একটা কাঁঠাল নিয়ে দেখলাম আসলে কাঁঠাল খেতে খুব মজা।
কিন্তু তাই বলে তুমি আমার পেটে লাথি মারবে? এই কাঁঠাল দিয়েই আমার সংসার চলে। তুমি যদি এভাবে প্রতিদিন একটা করে কাঁঠাল খাও তাহলে আমার দিন কিভাবে চলবে?
তাই নাকি? আমি তো জানতাম না যে এই কাঁঠালই তোমার পরিবারের উপার্জনের একমাত্র মাধ্যম। ঠিক আছে, তুমি চিন্তা করো না, আমি এমন জাদু করব যাতে সারা বছর তুমি কাঁঠাল পাও।
সত্যি বলছো? এও কি সম্ভব? তুমি জাদু করলে আমি সারা বছর এই কাঁঠাল পাবো? আমার তো বিশ্বাসই হচ্ছে না।
হ্যাঁ, তুমি সারা বছর কাঁঠাল পাবে, তবে আমার একটা শর্ত আছে। প্রতিদিন আমি তোমার বাড়িতে আসবো আর তুমি আমাকে পেট পুড়ে কাঁঠাল খাওয়াবে। যদি এই শর্তে রাজি হও তাহলে আমি তোমাকে এই জাদু মন্ত্রটি দেব।
তারপর শিয়াল যখন শর্তটি মেনে নিল, পরী সেখান থেকে চলে গেল। আর এরপর থেকেই পরী নিয়মিত তাদের বাড়িতে আসলো আর কাঁঠাল খেতে লাগলো। তারপর থেকে শিয়ালের আর পিছনে ফিরে তাকানো লাগলো না। সে এখন সারা বছর কাঁঠাল বিক্রি করে আর সুখে শান্তিতে তারা বসবাস করতে লাগলো।